বেলা শুধুর সিরিয়ার দামেশক থেকে পাগলের মধ্যে দৌড়াইলেন পাগলের মধ্যে ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার সময় চলতেছিল তাহার সময় চলার সময় হাজিরা বেলা দিয়ে কাঠের জানি দিয়ে তখন ভিড়ে রাখা ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবী পাগ বসে বসে গুন গুন করে কাদার বলে হজুর আপনি আসতে বলেছিলেন যে গোলাম এসে হাজির হইছে নবী গো আজাম দিতে বলেছেন আমি আজাম দিলাম আগে নামাজ আসতেন এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবে হজুর এখন আজাম দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মহাজিন আসছি রে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মহাজিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছ নবীর মহাজিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবি ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবিরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনি বেলাল খিলাল বলে সাবিরা রে আমি আজান দিলি কি নবি নামাজ আজবি বলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক দেখে সাবিরা আমাদের কথাই বেলালে আজান দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু মারা যদি বলে তাহলে বেলালে অবশ্যই আজান দিবে সালমান ফারসি পর বছর সাবিরা দৌড়াইয়া গেলেন বর্তমান 7 নম্বর গেট باب السلام বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি কেটেই ছিল হযরত فاطمه রাদিয়াল্লাহু আনহা বাড়ি এই বাড়িতে যাওয়ার পর ইমাম হাসান হুসেন দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুল করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার সরত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলে হাজিরতে বেলাল রাউদো শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠ্যাকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে হাজরতে ইমাম হাসান ডাগ নানার মুয়াৎ কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কণ্ঠ দিয়া নানার আজান শুনাই যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনা যাও

আজান দিতে গেছে দিতে যাওয়ার পরে হাজরত বেলাল যখন আজান দিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আজানের মধুর ধমনি সারা মদিনার রং ঘর থেকে সব সাহাবি বের হয়ে দৌড় মারছে আবার যখন বলেন আল্লাহ মহিলার বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন বললাস হাজু আল্লাহ মদিনার ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে রে কার কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না শাহাদাতু আন লা ইল্লাল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুনগুন গুনগুন করে কান্না করে মদিনার ভিতর আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হযরত Bilal যখন না শাহাদাতু আননা মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনার মাটিগুলি थर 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 করে কেবে উঠছে দিনের মানুষের কান্না বেড়ে গেলাল জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি বেহ নবীন বেহ হয়ে গেলেন বেলালের মতো